أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أما بعد أنتر جاتي ختم نبوات محاسم من الرجيم شمانيتو পীর এ মজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব দাহমদ বারাকাত উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা হযরত মহিবুল্লাহ বাবু নগরী دامت بارکاتو حاضر پاکستان ہندوستان اور بنگلدش مشہور حضرات علماء کرام واہی زین آجکر اے عظیم شان اے মজলিশের মাহফিলের আসসালাম আলাইকুম আহমতুল্লা আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসপুল্লাহ রহমান রাহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা শের বলে গিয়েছেন আমি তো আপনারা শুনেছেন কোরআনের বাণী কোরআন এর বাণী রহমতুল্ল আলামিন রসুল্লা এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মুহাম্মদ রসুল্লাহে বিশ্বাস করি রসুল্লাহ ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি এই মধ্যে বাণীর নাই আল্লাহ ইকবাল বলছেন কি আল্লাহ রবীন্দ্র বলছে আমি তোমার ইয়ে দুনিয়া চিজ হ্যাঁ লোহ কলম তে আল্লাহ রব জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল্লাহ সাল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাতে ইসলামিয়া মজাহাব কম মজাহাব সে মজাহাব জো নেই বাহাম নেহি মাহফিলে আঞ্জুমান মে এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা কলের ভাষায় বলছে যদি মিল্লাতে ইসলামী আমরা একাট্টা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গা নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযোগ্যে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে ভবিষ্ঠ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেন হজরতুল আমাদের দেশের বুজুগানের দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব। করবো মুসলিম ঘোষণা আমরা অবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুলের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না Hudafez Bangladesh Zindabad